বন্ধুরা, আমি এই ভিডিওতে দেখাবো কিচেন চাকুর একটা দুর্দান্ত সেট। এই দেখুন কত সুন্দর, একদম পুরো ইউনিক এই চাকুর সেট। আমি একটা একটা করে দেখাচ্ছি আপনাদের। দেখুন একটা কুরুনি দিয়েছে। আচ্ছা, একটা সবচেয়ে ছোট চাকুটা দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর। আচ্ছা, এবারে আছে একটু বড় একটা, দেখুন এই যে হচ্ছে একটু মিডিয়াম বড়, হেভি একদম ইউনিক, ভেরি শাইনিং একদম। ডিজাইনটা দেখেছেন চাকুর, কিচেন চাকু, সবজি ফবজি কাটা। একটা দেখুন, এবারে হচ্ছে একটু মিডিয়াম সাইজের বড়, হেভি চাকু, একদম খ্যাচ খ্যাচ করে আনাজ কাটা যাবে এরকমভাবে। আচ্ছা, তারপর একটা আছে, একটা এক রকমের আছে, দেখুন এই দেখেন, এই একটা আছে চাকু, হেভি ইউনিক ডিজাইন একদম। তারপরে সবচেয়ে হাইয়েস্ট যেটা বড় আছে সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর, হেভি একদম কোয়ালিটির মাল, হেভি ওয়েটও আছে, এটা মেটাল স্টিল আছে। হ্যান্ডেলটা দেখুন কত সুন্দর, হেভি সুন্দর একদম, হেভি কম্বো সেট। 1 2 3 4 5, 5 রকমের চাকু, মানে একই ডিজাইন 5 রকম সাইজের আছে, ছোট, মিডিয়াম, তারপরে একটু বড়, তারপর আবার একটু বড়, তারপরে সবচেয়ে এটা হাইয়েস্ট। আপনাদের ভালো করে দেখানোর জন্য এই দেখুন, এই দেখুন বন্ধুরা, ভিডিওটিকে লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকুন। এটা আমি দিচ্ছি, আমি পরে সব ছবিগুলো দেখাবো। হেভি সুন্দর একদম। আমি দামটা আপনাদের দেখাচ্ছি, এই সেটটার দামটা দেখুন, খুবই অবাক হয়ে যাবেন। এই হচ্ছে মাত্র 599 টাকা দাম। পেছনের দিকটা দেখাচ্ছি বক্সের, এই দিক, এই দিক, হ্যাঁ এই দেখুন, অসাধারণ, অসাধারণ। আর এই দিকটা আছে ডিজাইন, এই হচ্ছে বক্স প্যাকেজিং, অসাধারণ সেট, নাইফ সেট। বন্ধুরা, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।